ইনকলাব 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 জিন্দাবাদ। সারা দেশ জুড়ে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণের প্রতিবাদে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ।
বাংলা ভাষা ও বাঙালিদের অবমাননার বিরুদ্ধে আন্দোলনে নেমে পুলিশি বাধার সম্মুখীন হল বামপন্থী শ্রমিক সংগঠন সিটু। ভিনরাজ্যে কাজ করতে যাওয়া সমস্ত পরিযায়ী শ্রমিকদের বাংলা বলার অপরাধে গ্রেফতারির প্রতিবাদে বারাসাত জেলা শাসক দফতরে ডেপুটেশন দেয় সিটু কর্মী সমর্থকরা। এর আগে উত্তর চব্বিশ পরগনার জেলা শাসকের দফতরে প্রবেশের মুখে পুলিশি বাধার সম্মুখীন হন সিটু কর্মী সমর্থকরা। পুলিশি ব্যারিকেড ধরে চলে সিটু এবং পুলিশের মধ্যে খণ্ডযুদ্ধ হয়। পরবর্তীতে তাদের ছজনের প্রতিনিধি দল পৌঁছয় জেলা শাসকের সঙ্গে দেখা করতে। তবে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি অবমাননার বিরুদ্ধে বাম আন্দোলনকে পুলিশি বাধা দেওয়ায় বাম নেতৃত্ব ক্ষোভে সরব।
না না, এ তো এ তো দলদাস পুলিশ।
এখানে এরকম একটা ব্যারিকেড দিয়ে ডিএম অফিসের ওই দরজাটা বন্ধ করলেই তো যথেষ্ট ছিল।
পুলিশ ধরতে পারে না চোর ডাকাতদের, পুলিশ দুর্নীতিবাজদের ধরতে পারে না, পুলিশ ধর্ষকদের ধরতে পারে না।
ওখানে আমরা দাঁড়িয়ে প্রত্যেকবার মিটিং করি, এখানে এই ব্যারিকেডটা করার কারণ আমরা বুঝতে পারলাম না।
ধর্ষণের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, চাকরি চোরের বিরুদ্ধে আন্দোলন যারা করে তাদের এরা রেজিস্ট করে।
আর রাজ্যের শ্রমজীবী মানুষ, তাদের জন্য লড়াই করছেন যারা পুলিশ, যারা আটকাচ্ছেন, তাদের দিয়ে বন্ধ করে রেখেছে রাজ্য সরকার, তাদেরকে পরিণত হয়েছে।
এটা হচ্ছে দলদাস পুলিশ, তৃণমূলেরই কাজ করছে পুলিশের ড্রেস পরে। আরে আমরা তো শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে এসেছিলাম জেলা শাসকের কাছে।
কেন ডিএম অফিসের এই দরজা অব্দি যেতে দেওয়া হবে না? কোন কারণে?
পরিযায়ী শ্রমিকদের ওপরে ভিন রাজ্যে যে অত্যাচার চলছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য।
আমরা কি দরজা ওখানে ভাঙতে এসছি নাকি? আমরা সেই জমায়েতকে এখানে নিয়ে এসেছি। যদি সেই জমায়েত আনতাম আপনারা বলতে পারতেন। আপনারা শুধু শুধু শ্রমিক, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের নির্দিষ্ট দাবি নিয়ে তারা লড়াই করতে এসছে, প্রশাসনের মধ্যে মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে জানাতে এসছে যে আমাদের নির্দিষ্ট কিছু কয়েক দফা দাবি আছে।
আর বাঙালিদের ওপরে যেভাবে আক্রমণ হচ্ছে, বাঙালিদের পক্ষে দাঁড়িয়ে আমরা, আমাদের দেশ বহু জাতির দেশ, বহু ধর্মের দেশ, তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের বেছে বেছে অত্যাচার করা হবে কেন?
আমাদের রাজ্যে শ্রম শ্রমজীবী এই পরিযায়ী শ্রমিকদের জন্য পোর্টাল নির্দিষ্ট করা হয়েছে।
তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের এই দুটো ডেপুটেশন। শুধু এখানে পুলিশ মনে করেছে তৃণমূলের হয়ে কাজ করবে, তাই করলো।
শুধু পোর্টাল করে ক্ষান্ত থাকলে হবে না, তার
Nobel Bangla.